লুটিনো রিংনেক টিয়া পাখির বেবি, আর এই পাখিটার নাম রেখেছি মিঠু। ও খুবই অ্যাক্টিভ একটা পাখি। তো এই পাখিটা আমাদের বিক্রি হয়ে গেছে। আমরা এই পাখিটা এখন ঢাকা কমলাপুরে ডেলিভারি করে দেবো ইনশাল্লাহ। ছোট পাখি জোড়াটা এত কিউট, আর এই পাখিগুলোর নাম হচ্ছে লং টেল। তো এই পেয়ারটা বিক্রি হয়ে গেছে। এই পেয়ারটা যিনি নিয়েছেন তিনি কিন্তু আমাদের খামারে চলে এসেছেন। আমাদের জাম্বু কবুতর জোড়াটাকে তো আপনারা অনেকেই দেখেছেন। তো একটা গুড নিউজ, সেটা হচ্ছে যে জাম্বু দুইটা বাচ্চা তুলেছে, ওরা নিজেরাই বাচ্চা তোলে। খুবই অ্যাক্টিভ একজোড়া কবুতর। আর এত বড় কবুতর বাচ্চা তুলতে সমস্যা করে, কিন্তু আমাদের এই পেয়ারটা খুবই ভালো, ওরা বাচ্চা নষ্ট করে না। অস্ট্রেলিয়ান ঘুঘু জোড়া এনেছিলাম কিছুদিন আগে, তো অবশেষে দুইটা ডিম কমপ্লিট করেছে। আর এই পাখিগুলো খুবই ভদ্র, ওরা ছোটাছুটি করে না। তো এই যে দেখেন দুইটা ডিম দিয়েছে, দুইটা ডিমই কিন্তু জমে গেছে মাশাআল্লাহ। আশা করছি কিছুদিনের মধ্যে বাচ্চা ফুটবে। আমাদের সাদা ঘুঘু জোড়াটাও কিন্তু ডিম দিয়েছে, তবে ও দুইটা ডিমই দিয়েছে, একটা ডিম ভেঙে ফেলছে আর একটা ডিম আছে বর্তমানে, এই ডিমটা জমে গেছে। গ্রে কালার ঘুঘুর আগে ডিম দিয়েছে সাদা কালারটা, ওর বাচ্চাটা আগেই ফুটবে, মোটামুটি আর 4-5 দিন সময় লাগবে বাচ্চা ফুটতে। আমাদের রাজা এবং মিম্মি দুইজনেরই মন প্রচণ্ড খারাপ, কারণ মিমির দুইটা বাচ্চা হয়েছিল, তো একটা বাচ্চা আছে আর একটা বাচ্চা একজন নিয়ে গেছে আমার কাছ থেকে চেয়ে। আর রাজা এবং মিমি দুইজনের ভালো বন্ধুত্ব হয়েছে, আগে তাদেরকে আলাদা রাখতে হতো, এখন কিন্তু তারা একসাথেই থাকে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlogger চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে মে মাসের 3 তারিখ 2024 সাল, রোজ শুক্রবার। সবাইকে জুম্মা মোবারক। দর্শক, আপনারা যারা দেশের বাহিরে আছেন এবং আমাদের দেশে দূর দূরান্তে আছেন, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিওতে রয়েছে প্রচুর পরিমাণে পাখির কালেকশন। আপনারা যারা বার্ড লাভার রয়েছেন, আপনাদের পছন্দের পাখিগুলো পেয়ে যাবেন আজকের ভিডিওতে। ধৈর্য সহকারে আমাদের সাথেই থাকবেন। আরেকটি কথা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে নিত্য নতুন পাখির আপডেট ভিডিও পেয়ে যাবেন আপনি সবার আগে। আর আমরা শুধু পাখি বিক্রি করি না, আমাদের চ্যানেলে বিভিন্ন পাখির রোগবালাই নিয়েও আমরা কথা বলে থাকি। আপনারা যারা নতুন আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমাদের চ্যানেল দেখে আপনি কিছুটা অভিজ্ঞতা অর্জন করতে পারবেন ইনশাল্লাহ। তো কি কি পাখি আছে আজকে সেই পাখিগুলো আপনাদেরকে দেখাবো দাম দর সহকারে। তবে আজকের পাখিগুলো একেবারেই কম দাম থাকবে, যে পাখিগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। আজকের ভিডিও শুরু করলাম কিছু জাবা পাখি দিয়ে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে হোয়াইট কালারের তিনটা পেয়ার আছে, running pair, male female confirm আছে। আপনারা যারা ছোট পাখি পছন্দ করেন, বিশেষ করে জাবা পাখিগুলো খুবই আকর্ষণীয়। এদের ঠোঁটের কালার দেখেন গোলাপি রঙের, খুবই চমৎকার এই পাখিগুলো আর খুবই অ্যাক্টিভ। এখানে তিনটা পেয়ার আছে। মূলত আমরা এই সাদা জাবা পাখিগুলো 2000 টাকা করে জোড়া বিক্রি করে থাকি। তো আজকে যেহেতু বলে দিয়েছি যে আজকে সব পাখির দাম কম থাকবে, তো আজকে যারা পাখি নেবেন ইনশাল্লাহ প্রতিটি পাখি আপনারা কম দামে পাবেন। তো এখানে যে জাবা পাখিগুলো আছে এক এক জোড়া পাখি আজকে আমরা দাম নিব মাত্র ১৬০০ টাকা করে একদম। তবে কেউ কোনো রকম দাম দর করবেন না, যার পাখি পছন্দ হবে আপনারা অবশ্যই পাখিগুলো একদমে নেওয়ার চেষ্টা করবেন। এখানে দেখতে পাচ্ছেন খুবই আকর্ষণীয় কালারের মধ্যে একজোড়া লাভবার্ড পাখি আছে। আর এই পাখিগুলোর মিউটেশন হচ্ছে গ্রিন অফলাইন ফিশার, 100% মার্কিংয়ের পাখি দেখতে পাচ্ছেন। দুইটা পাখি কিন্তু একেবারে সেম টু সেম। আর গ্রিন অফলাইন ফিশার এগুলো হাই মিউটেশনের পাখি। এই পাখিগুলোর চাহিদা রয়েছে প্রচুর পরিমাণে। তো এই পাখিগুলো আপনারা দেখেছেন গত কয়েকটা ভিডিওতে যে আমরা 10,000 থেকে 12,000 টাকা পর্যন্ত এই পাখিগুলো সেল করে থাকি এক এক জোড়া। তো আজকে কিন্তু আমরা 10-12 হাজার টাকা দাম নিচ্ছি না, আজকে প্রতিটি পাখির ক্ষেত্রে থাকবে বিশাল ডিসকাউন্ট। আজকের জন্য এই পেয়ারটার দাম পড়বে মাত্র ৮,৫০০ টাকা একদম। মেল ফিমেল কনফার্ম আছে, সাথে ডিম বাচ্চারও গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ফরপাস পাখি আছে, খুবই চমৎকার পাখিগুলো। অনেকে আছেন ফরপাস পাখি পছন্দ করেন, তো আমাদের কাছে এখানে একটা পেয়ারই আছে available, running pair, male female confirm আছে। তো যারা ফরপাস পাখি পালেন আপনারা কিন্তু মেল ফিমেল চিনেন যে কোনটা মেল কোনটা ফিমেল। বিশেষ করে ফিমেলের তুলনায় মেলটা একটু কালারফুল হয়। তো দেখতেই পাচ্ছেন এখানে মেল ফিমেল দুইটাই আছে। এই পাখিগুলো আমাদের ব্রিডিং সেট আপে দেওয়া আছে। তো আমরা এই গরমের জন্য পাখিগুলো ব্রিডিং করাতে চাচ্ছি না, সেল করে দিব। যারা ফরপাস পাখি খুঁজছেন ভালো মানের, আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার সাবেক প্রাইস ছিল 18,000 টাকা একদম। তো আজকে আমরা 1,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র 17,000 টাকা হলে কিন্তু আপনারা এই ফরপাস পাখি পেয়ারটা নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আরো আকর্ষণীয় কালারের মধ্যে একজোড়া লাভবার্ড পাখি আছে। এই পাখিগুলোর মিউটেশন হচ্ছে violet double factor, violet Fischer. দেখতে পাচ্ছেন একদম গাঢ় নীল কালার পাখিগুলো, দুইটাই same colour, male female confirm আছে, রানিং পেয়ার। তো এই পাখিগুলোর একটু দাম বেশি হয়ে থাকে, যার ফলে সবাই নিতে পারে না। তো আজকে কিন্তু আমরা দাম একেবারেই কমিয়ে দিব যাতে করে সবাই নিতে পারে। তো আপনারা গত কয়েকটা ভিডিওতে দেখেছিলেন যে এই ধরনের পাখিগুলোর দাম হচ্ছে 9 থেকে 10 হাজার টাকা হয়ে থাকে। তো আজকের ভিডিওতে আমরা এই পেয়ারটার দাম নিব মাত্র 8,000 টাকা আপনাদের জন্য, সাথে থাকবে 100% ডিম বাচ্চা গ্যারান্টি। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লাভবার্ড পাখি আছে, লুটিনো অফলাইন, 100% মার্কিংয়ের পাখি, বিগ সাইজ। দুইটা পাখির বডির মার্কিং দেখেন অসাধারণ, কোয়ালিটির দিক থেকে কোনো রকম কোনো ত্রুটি নেই। যারা ভালো মানের লুটিনো অফলাইন লাভবার্ড পাখি খুঁজছেন, এই একটা পেয়ারই আছে অ্যাভেলেবেল, আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। আমাদের নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, যারা পাখি নেবেন অবশ্যই কল দিবেন। আর এখানে যে পেয়ারটা আছে মেল ফিমেল কনফার্ম, রানিং ডিম বাচ্চা করা পাখি, আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার সাবেক প্রাইস ছিল 7,000 টাকা। সো আজকের ভিডিওতে আপনাদের জন্য এই পেয়ারটার দাম থাকবে মাত্র 6,500 টাকা একদম।
এখানে রয়েছে আরও এক জোড়া লুটিনো অফলাইন লাভবার্ড পাখি। এটা হচ্ছে lutino opaline orange head red eye, লাল চোখের পাখি দেখতেই পাচ্ছেন। সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তো এই পেয়ারটা কিন্তু একটা ডিম দিয়েছে, আমরা বর্তমানে ব্রিডিং সেট থেকে সরিয়ে ফেলেছি, এই গরমে পাখি ব্রিড করানো যাবে না। তো আশা করছি এই পেয়ারটা যারা নেবেন আপনারা জিতবেন ইনশাল্লাহ। এই পেয়ারটার দাম ছিল ৬,৫০০ টাকা, আজকে ৫০০ টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র ৬,০০০ টাকা হলে কিন্তু আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আপনারা যারা নিয়মিত আমাদের ব্লগ দেখেন আপনারা কিন্তু জানেন যে আমাদের কাছে লাভবার্ড পাখির কালেকশন সবচাইতে বেশি থাকে, কেননা লাভবার্ড পাখি বাংলাদেশে খুবই জনপ্রিয় এবং অনেক চাহিদা থাকে এই পাখিগুলোর। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একজোড়া লাভবার্ড পাখি আছে, এইটার মিউটেশন হচ্ছে ক্রিমিনো লাভবার্ড পাখি, রেড আই, অনেক বড় সাইজের পাখি, নন রিং এর পাখি দেখতেই পাচ্ছেন। মেল ফিমেল কনফার্ম আছে, আপনারা চাইলে এই পেয়ারটাও নিতে পারেন। এই পেয়ারটার প্রাইস ছিল ৬,৫০০ টাকা, তো আজকে এখানে ৫০০ টাকা ডিসকাউন্ট থাকবে। এই পেয়ারটা আপনারা নিতে পারবেন মাত্র ৬,০০০ টাকা হলে। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া চিনামন ককাটেল পাখি আছে, অনেক বড় সাইজের, মেল ফিমেল দুইটাই কিন্তু সেম কালার। আশা করছি এই পেয়ারটা আপনাদের পছন্দ হবে যারা ককাটেল পাখি প্রেমী আছেন। আর এই ধরনের পাখিগুলো ৬ থেকে ৭ হাজার টাকা বিক্রি হয়ে থাকে। আমরা কিন্তু ৬-৭ হাজার টাকা নিচ্ছি না। আজকের ভিডিও দেখে যারা এই পেয়ারটা সংগ্রহ করবেন আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৪,৫০০ টাকা একদম। ফুল রানিং একটা পেয়ার দেখতে পাচ্ছেন, একেবারেই ফ্রেশ মাশাল্লাহ, অনেক বড় সাইজের পাখি। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া সানকুনিউর পাখি আছে। সানকুনিউর পাখি সবারই পছন্দের, তো অনেকেই এই পেয়ারটার জন্য আমাদেরকে কল দিয়েছিলেন। আমরা কিন্তু পাখি একদমেই বিক্রি করে থাকি, বেশি একটা বার্গেনিং করি না। সো এখানে মেল ফিমেল কনফার্ম আছে, দুইটা পাখির সাথে কিন্তু ডিএনএ কার্ড অ্যাভেলেবেল, আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পেয়ারটা নিতে পারবেন। পাখিগুলো বর্তমানে ব্রিডিং করতেছে, তো আমরা গরমের কারণে ব্রিডিং সেট থেকে সরিয়ে ফেলেছি। তো এই সানকুনিউর পেয়ারটা যারা নিতে চান নিতে পারেন, আজকে কিন্তু বিশাল ডিসকাউন্ট থাকবে এই পেয়ারটাতে। এই পেয়ারটার সাবেক প্রাইস ছিল ৪৮,০০০ টাকা, তো আজকের ভিডিওতে আপনারা এই পেয়ারটা পেয়ে যাবেন মাত্র ৪২,০০০ টাকা। এত কম দামে লোকাল ব্রিডের রানিং সানকুনিউর পাখি আপনারা কোথাও পাবেন না। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া লুটিনো রিংনেট টিয়া পাখি আছে, ইন্ডিয়ান, অনেক বড় সাইজের, এক হাতের থেকেও বেশি লম্বা হবে মেল পাখিটা। ফিমেল পাখিটাও কিন্তু অনেক বড়। ফিমেলটার দুইটা লেজ উঠে গেছে, যার ফলে একটু ছোট দেখা যাচ্ছে, তবে অনেক বড় সাইজের একজোড়া পাখি। যারা লুটিনো রিংনেট টিয়া পাখি পছন্দ করেন আশা করছি এই পেয়ারটা আপনারা নিতে পারেন। এই পেয়ারটা নিলে জিতবেন, একেবারে ব্রিডিং পেয়ার। আমরা এই ফিমেলটার সাথে মেলটা আলাদা পেয়ার করেছি। ফিমেলটা অনেক দিন যাবত আমাদের কাছে ছিল, তো মেলটা আলাদা এনে কিন্তু আমরা পেয়ারিং করে দিয়েছি। তারা কিন্তু ফুল ব্রিডিং মোডে চলে এসেছে। এই গরমের জন্য ব্রিডিং সেট আপে দিচ্ছি না, তো যারা নিতে ইচ্ছুক আপনারা নিতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৪৩,০০০ টাকা একদম।
এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া লাভবার্ড পাখি আছে, অ্যালবিনো ফিশার রেড আই, আগুনের মতো টকটকে লাল চোখ। যারা অ্যালবিনো ফিশার লাভবার্ড পাখি পছন্দ করেন এই পেয়ারটা আপনাদের জন্য। দুইটা পাখির সাথেই কিন্তু ডিএনএ কার্ড আছে, আপনারা ডিএনএ কার্ড সহকারে নিতে পারেন। কনফার্ম পেয়ার, ডিম বাচ্চা করা পাখি। আর অ্যালবিনো ফিশার লাভবার্ড পাখি কিন্তু 10 থেকে 12 হাজার টাকা বিক্রি হয়ে থাকে। তো আজকে আমরা 10-12 হাজার টাকা দাম নিব না, আজকে অনলি 8,000 টাকায় আমরা আপনাদেরকে অ্যালবিনো ফিশার লাভবার্ড পাখি দিয়ে দিচ্ছি, তাও আবার রানিং পেয়ার, সাথে থাকছে ডিএনএ কার্ড। এখানে দেখতে পাচ্ছেন আরো আকর্ষণীয় একজোড়া পাখি আছে, ক্রিমসন বেরি কুনুর। এই ধরনের কুনুর পাখির চাহিদা রয়েছে প্রচুর পরিমাণে। তো আমাদের কাছে একটা পেয়ারই আছে, অনেকেই নিতে চেয়েছিলেন, তো অনেকেই হয়তো দাম দর করছেন, আমরা দাম দর করে সেল করি না। আর এই পাখি জোড়ার দাম আমি বলবো না, এই পাখি জোড়া যারা নেবেন আমাদের নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, কল দিয়ে দামটা জেনে নিতে হবে। তবে একেবারেই সীমিত দামে আমরা দিয়ে দিব। দুইটা পাখি কিন্তু ডিএনএ করা, ডিএনএ পেপার আছে, আপনারা ডিএনএ পেপার সহকারে এই পেয়ারটা নিতে পারবেন। ব্রিডিং হিস্ট্রি সহকারে আছে, একদম রানিং পেয়ার। আশা করছি যারা 100% লোকাল ব্রিডের পাখি খুঁজছেন আপনারা আমাদের কাছ থেকে পাখিগুলো নিতে পারবেন নিশ্চিন্তে। আমরা 100% ডিম বাচ্চা গ্যারান্টিও দিচ্ছি পাখির সাথে। খুবই চমৎকার আরো এক জোড়া লাভবার্ড পাখি আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এটা হচ্ছে ভায়োলেট অফলাইন, সাদা মাথার পাখি দেখেন। আর পাখিগুলো খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ, অনেক বড় সাইজের। যারা লাভবার্ড প্রেমী আছেন আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন প্রচুর পরিমাণে লাভবার্ড পাখির কালেকশন। তো এই পেয়ারটা যারা নিতে ইচ্ছুক আপনারা এই পেয়ারটা নিতে পারেন। খুব দ্রুত ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ, ফুল মুডে আছে পাখিগুলো। আর দুইটা পাখির বডির কালার তো দেখতে পাচ্ছেন একেবারে সেম টু সেম কালার। আর এই পেয়ারটার সাবেক প্রাইস ছিল 6,500 টাকা একদম। আজকের ভিডিওতে 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 5,500 টাকা হলে কিন্তু আপনারা রানিং ব্রিডিং পেয়ার পেয়ে যাচ্ছেন ভায়োলেট অফলাইন লাভবার্ড পাখি। এখানে দেখতে পাচ্ছেন আরো দুইটা লাভবার্ড পাখি আছে দুই কালারের। এখানে একটা হচ্ছে গ্রিন ফিশার আর একটা হচ্ছে ইয়েলো ফিশার, দুইটাই রানিং, তবে দুইটাই ফিমেল। এখানে মেল নেই, যদি কারো মেল থাকে আপনারা চাইলে ফিমেলগুলো সংগ্রহ করতে পারেন। গ্রিন ফিশার ফিমেলটা 2,500 টাকা দাম পড়বে, আর ইয়েলো ফিশার ফিমেলটা 3,000 টাকা দাম পড়বে। দুইটা পাখির দাম হচ্ছে 5,500 টাকা। যদি কেউ একসাথে দুইটা পাখি নিয়ে যান আপনাদেরকে 500 টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে। দুইটা একসাথে নিলে মাত্র 5,000 টাকা দাম পড়বে একদম। আরো চমৎকার একজোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এইটা হচ্ছে blue mask. Blue mask lovebird পাখি প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। আমাদের কাছে এখানে একটা পেয়ারই আছে অনলি। তো এই পেয়ারটা সাবেক প্রাইস ছিল 7,500 টাকা। আজকের ভিডিওতে আপনারা এই পেয়ারটা পেয়ে যাবেন মাত্র 6,500 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আজকের ভিডিওটা অনেক স্পেশাল আপনাদের জন্য, কেননা আজকে প্রতিটি পাখির ক্ষেত্রে কিন্তু ডিসকাউন্ট রয়েছে। যারা বার্ড লাভার আছেন আশা করছি যার যেমন পাখি পছন্দ আজকের ভিডিও দেখে আপনারা পাখিগুলো কালেক্ট করে নেবেন। আমাদের নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া আছে।
এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লাভবার্ড পাখি আছে, গ্রিন ফিশারের মধ্যে ইউইং। গ্রিন ফিশার লাভবার্ড পাখি তো আমরা সবাই চিনি, তো এইটাও কিন্তু গ্রিন ফিশার, তবে এটার বডির কালারটা একটু ব্যতিক্রম। বুকের নিচটা সম্পূর্ণ ইয়েলো কালার, আর পিঠের উপরে দুইটা পাখি দেখতে পাচ্ছেন ইউইং মার্কিং আছে। আর ঠোঁটগুলো দেখেন খুবই আকর্ষণীয়, একদম পাকা মরিচের মতো লাল টকটকে। দুইটাই কিন্তু মেল ফিমেল কনফার্ম আছে, রানিং পেয়ার, খুবই অ্যাক্টিভ একটা পেয়ার। এই পেয়ারটা সাবেক প্রাইস ছিল ৭,৫০০ টাকা, আজকে এই পেয়ারটা আপনারা পেয়ে যাবেন মাত্র ৬,৫০০ টাকায়, ১,০০০ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আপনারা যারা শখের বশে পাখি লালন পালন করতে চাচ্ছেন অল্প টাকার মধ্যে, আপনাদের জন্য এখানে রয়েছে অস্ট্রেলিয়ান ক্লাসিক বাজরিগার পাখি, বিভিন্ন কালারের পাখি রয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো পাখি আছে। যার যেই কালার পছন্দ আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা পাখিগুলো কালেক্ট করতে পারবেন। তবে যারা ঢাকার বাহিরে বাজরিগার পাখি ডেলিভারি নেবেন, সর্বনিম্ন 2 পেয়ার পাখি আপনাদেরকে ডেলিভারি নিতে হবে। আর এই পাখিগুলো বিভিন্ন দোকানে গেলে আপনারা ১,০০০-১,২০০ টাকায় এক এক জোড়া পাখি কিনতে হবে। আমরা ১,০০০-১,২০০ টাকা নিব না, আমরা মাত্র ৮০০ টাকা জোড়া নিব। আপনি এক পেয়ার নেন অথবা সবগুলো নেন, মাত্র ৮০০ টাকা জোড়া পড়বে। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া লুটিনো রেড আই কোকাটেল পাখি আছে, new adult, male female confirm. 2 থেকে 3 মাসের মধ্যে কিন্তু পাখিগুলো ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। আর দুইটা পাখি একেবারে ফুল ফ্রেশ। আপনারা যারা কোকাটেল পাখি পছন্দ করেন আপনারা চাইলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। এই পেয়ারটার সাবেক প্রাইস ছিল ৬,৫০০ টাকা, আজকে কিন্তু এই পেয়ারে আপনাদেরকে ১,০০০ টাকা ডিসকাউন্ট দিব, মাত্র ৫,৫০০ টাকা একদম। এত কম দামে কিন্তু আপনারা লুটিনো রেড আই কোকাটেল পাখি কোথাও পাবেন না। যারা নিতে ইচ্ছুক আপনারা একটু আগে আগে কল দিবেন, আমাদের নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া লাভবার্ড পাখি আছে ব্লু পাইট কালারের মধ্যে। কত চমৎকার দুইটা পাখির বডির কালার দেখেন, মাশাআল্লাহ অসাধারণ একটা পেয়ার। আশা করছি যারা লাভবার্ড প্রেমী আছেন এই ধরনের লাভবার্ড পাখিগুলো আপনাদের পছন্দ হবে। এগুলো একটু আনকমন, এই ধরনের লাভবার্ড পাখি আপনারা সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন না। দুইটাই কিন্তু ব্লু পাইট সেম কালার, দুইটারই same colour, running pair, male female confirm আছে। এই পেয়ারটার সাবেক প্রাইস ছিল ৬,৫০০ টাকা, তো আজকে আমরা এই পেয়ারটাতেও ১,০০০ টাকা ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র ৫,৫০০ টাকা হলে কিন্তু এই ব্লু পাইট রানিং পেয়ারটা আপনারা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন ইয়েলো সাইডেড কুনুর পাখি আছে 3 জোড়া, রেড ফ্যাক্টর। প্রতিটি পাখির কিন্তু 3 বছর প্লাস বয়স। আপনারা যারা কুনুর পাখি পছন্দ করেন আজকে একেবারেই কম দামে আপনারা এই পাখিগুলো পেয়ে যাবেন। আপনারা জানেন যে এই পাখিগুলো আমরা ১১-১২ হাজার টাকা জোড়া বিক্রি করে থাকি, লোকাল ব্রিডের পাখি। তো আজকে আমরা মাত্র ৯,৫০০ টাকা জোড়ায় কিন্তু আপনাদেরকে ইয়েলো সাইডেড কুনুর পাখি দিয়ে দিব, রানিং ডিম বাচ্চা করা পাখি। 3 জোড়া পাখি যদি কেউ একসাথে নিতে চান ২৮,৫০০ টাকা দাম আসে, আরও ১৫০০ টাকা ডিসকাউন্ট। 3 জোড়া পাখি একসাথে নিলে মাত্র ২৭,০০০ টাকা আপনারা নিতে পারবেন। আর এক জোড়া নিলে দাম পড়বে মাত্র ৯,৫০০ টাকা একদম, কেউ কোনো রকম দাম দর করতে পারবেন না।
এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া কুনুর পাখি আছে, পাইনাপেল কুনুর। এই পাখিগুলোও কিন্তু রানিং, মেল ফিমেল কনফার্ম আছে, ডিম বাচ্চা করা পাখি, রেড ফ্যাক্টর। এই পাখি জোড়া আমরা 11,000 টাকা দাম দিয়েছি গত ভিডিওতে। তো আজকে যারা ভিডিও দেখে এই পেয়ারটা কালেক্ট করবেন, আজকে আপনারা এই পেয়ারটা পেয়ে যাবেন মাত্র 9,500 টাকায়। এত কম দামে লোকাল ব্রিডের কুনুর পাখি আপনারা সারা বাংলাদেশে কোথাও পাবেন না। আমরা সবসময় 100% লোকাল ব্রিডের পাখি আপনাদেরকে দিয়ে থাকি। তো আজকে এই পর্যন্ত আমাদের কালেকশন ছিল। যারা পুরো ভিডিও দেখেছেন আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।